ভেঙে যাবে।
বলো নমস্কার বন্ধুরা, বলো আগে, বলো
নমস্কার বন্ধুরা,
বলো
নমস্কার বন্ধুরা,
আগে তুমি বলো নমস্কার বন্ধুরা।
টুকি টাকি।
নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পিহু প্রথম থেকেই আমার সঙ্গে রয়েছে। তো আজকে আমি বানাচ্ছি পিহুর জন্য স্পেশাল একদম না পোলাও। এটা চানার ডাল।
নমস্কার বন্ধুরা, টুকি টাকি রান্না করে এরকম পোলাও বানাচ্ছে।
চুপ পিহু, চুপ করো। হ্যাঁ, আমি আজকে পোলাও বানাচ্ছি। এখানে আমি আধা বাটি চানার ডাল নিয়েছিলাম। এটাকে আমি মোটামুটি 3-4 ঘন্টা আমি এটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ আমি বানাবো প্ল্যান করেছি, তার জন্যই ভিজিয়ে রেখেছি। আপনারা যদি মনে করেন যে না এক্ষুনি বানাবো, তাহলে গরম জলে একটু ভিজিয়ে রাখলেই হয়ে যাবে আধা ঘন্টা মতো। আর এখানে বাসমতি রাইস, এখানে পুরো আধা কেজি বাসমতি রাইস আছে, প্যাকেটিং করা যে বাসমতি রাইস পাওয়া যায়। এটাকেও আমি 1 ঘন্টা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এই যে পুরো ভিজে উঠেছে। মামা দাঁড়াও না। এখন আমি সবার প্রথমে এই যে পনির ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। পনির দিয়ে বানাবো সম্পূর্ণ নিরামিষ, কারণ শ্রাবণ মাস চলছে, পিহু খায় না, কাঁচা পনির খায় না পিহু। এটা
খেতে ভালো লাগে।
ভালো লাগে ঠিক আছে, কিন্তু খায় না। তো এখানে আমি পনির ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর চানার ডাল আছে, পুরো সম্পূর্ণ নিরামিষ বানাবো আমি। আর কড়াই বসিয়ে দিয়েছি, সবাই পেঁয়াজ রসুন দিয়েও করতে পারে। আমি তবে শ্রাবণ মাস চলছে, অনেক সময় সোমবার থাকে শনিবার থাকে, আমরা নিরামিষ খাই, সেই হিসেবে আমি সম্পূর্ণ নিরামিষ বানাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। দেখুন কড়াই গরম বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, আর তেলের সাথে আমি একটু অল্প ঘি দিয়ে দেবো। এ হে, 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম, কারণ শুধু ঘি দিয়ে করলে ঘিটা পুড়ে যাওয়ার ভয় থাকে, এর জন্য আমি একটু অল্প তেল দিয়ে দিয়েছি। তেল আর ঘি মিশিয়েই করব। আজকে পিহু আমাকে প্রচন্ড ডিস্টার্ব করছে, সব মশলা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে পিহু। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি স্টিমটা কম করে দিলাম, দিয়ে আমি পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নেব।
আমি স্টিমটা কম করে দিয়েছি। যখন আমাদের বেশি রান্না করতে ভালো লাগে না গরমের মধ্যে নিরামিষ দিনে, তো এইটা একসঙ্গে বানিয়ে নিলে বাস একটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এর সঙ্গে রায়তা বা স্যালাড। আমি একটু কালারফুল করার জন্য এটার মধ্যে একটু কাশ্মীরি মির্চি অল্প আর অল্প হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভালো করে স্টিমটা জোর করে দিলাম, ভালো করে ভেজে নেব। দেখুন পনিরগুলো একদম এইভাবে ভেজে নিয়েছি। এখানে আমাদের এখানে খুব ভালো পনির পাওয়া যায়, মানে জলে দিতে লাগে না, এমনিই সফট থাকে। অনেকে পনির শক্ত হয়ে যায়, এখানে পনির একদম সফট, মানে আপনাকে মানে ভাজার পরে যে জলে দিতে লাগে নাহলে শক্ত হয়ে যাবে এরকম নয়, একদম তাজা পনির থাকে। এই তেলের মধ্যে রান্নাটা করব আমি। তো সবার প্রথমে এখানে আমি তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে এখানে 3-4টে লবঙ্গ আর দালচিনি আর একটা এই যে স্টার, এটাকে কি বলে, জায়ফল না জয়িত্রী, সরি জয়িত্রী দিয়ে দিলাম। স্টিমটা একটু জোর করে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। আমি সম্পূর্ণ নিরামিষ করছি, গোটা জিরে দিয়ে দিলাম। অনেকটাই চাল, তাই 2 চামচ মতোই জিরে দিলাম। একদম সিম্পল, অথচ একসঙ্গে মানে এটার সঙ্গে গরমে বেশি কিছু রান্না করতে না ভালো লাগলে নিরামিষ দিনে, বা ধরুন আমাদের অনেক সময় উপোস থাকে, বাড়িতে আরও মেম্বাররা, তারা তো আর উপোস থাকে না, বাচ্চাদের জন্য এটা পনিরও খাওয়া হবে, ডালও খাওয়া হবে, সব একসঙ্গে একটাতেই হয়ে যাবে। এখন আমি এখানে আদা গ্রেট করে রেখেছি, আদা দিয়ে দিলাম। আদা দেওয়ার পরে অল্প লবণ দিয়ে দেবো।
স্টিমটা একদম আস্তেই রাখবেন, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। আপনারা যদি মনে করেন এটা আমিষ বানাবেন তাহলে পেঁয়াজ আদা দিয়েছি আমি, তো আপনারা এরকম ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দেবেন, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দেবেন, তাতেও হবে। কিন্তু আমি এখানে নিরামিষই বানাচ্ছি, কারণ নিরামিষ দিনে আমরা চিন্তা করতে থাকি যে বাড়ির আরও মেম্বারদের জন্য কি বানাবো, উপোস করার পর রান্না করতে ভালো লাগে না, তাই এইটা হলো শর্টকাট, সম্পূর্ণ নিরামিষ। এবার আমি এখানে একটা টমেটো গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম। ঘরে থাকা সব জিনিস দিয়ে হয়ে যাবে। এবার আমি স্টিমটা জোর করে দিলাম। ভালো করে মশলাটা, আদার কাঁচা গন্ধ তো কেটে গেছে, টমেটোর কাঁচা গন্ধটা একটু কেটে গেলে তারপর আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। দেখুন টমেটোর কাঁচা গন্ধটা কেটে গেছে, 1-2 মিনিট আমি নেড়ে নিয়েছি। এখন আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলা কিছুই না, খুবই সাধারণ। হলুদ, কালারের জন্য একটু কাশ্মীরি মির্চি দিলাম। যদি আপনারা মনে করেন কালারফুল বানাবো না, তাহলে কাশ্মীরি মির্চিটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, বাস। একটু স্টিমটা কম করে দিয়ে আমি এটা একটু মশলাটাকে ভাজা ভাজা করে নেবো। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি এখানে 2 চামচ মতো মিষ্টি দই নিয়েছি, টক দই না, মিষ্টি দই। আপনারা যদি ঝাল ঝাল বানাতে চান তাহলে টক দই দিতে পারেন, কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা সব দিতে পারেন। আমি এখানে পোলাওয়ের মতো বানাবো, তাই একটু মিষ্টি দই দিলাম। দেখুন পুরো তেল ছেড়ে গেছে। এখন আমি এখানে চানার ডালগুলো দিয়ে দেবো। একদম দেখুন ধুয়ে বেশ বড় বড় ফুলে উঠেছে, এই দেখুন ভেঙে যাচ্ছে মাঝখান থেকে। এখন আমি চানার ডালগুলো সব দিয়ে দিলাম। হাফ বাটি মতো চানার ডাল ভিজিয়েছিলাম। এই যে বাটির দই দিলাম, এই যে বাটিটা, এই বাটিরই হাফ বাটি। এবার এটাকে আমি ভালো করে 1-2 মিনিট নেড়ে নেবো এর সঙ্গে।
দেখুন, চানার ডালটা দিয়ে মশলাটার মধ্যে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে চালটা দিয়ে দেবো, যেটা মেন জিনিস। আমি কড়াইয়ের মধ্যেই করছি। এখানে বাসমতি রাইস 500 গ্রাম আছে। আমি এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে দেবো আন্দাজ মতো। আপনারা আপনাদের আন্দাজ মতো লবণ দেবেন। আবার পিহু এসে গেছে ডিস্টার্ব করতে, দুষ্টুমি করতে এসেছে পিহু।
ভিডিও বন্ধ করে দাও।
না না, ভিডিও হচ্ছে।
ওয়াও!
পিহুর ফেভারিট পিহু ফ্রায়েড রাইস, পোলাও, বিরিয়ানি পিহু খুব পছন্দ করে, কিন্তু পিহুর মশলা ছাড়া সব, মশলা ছাড়া বিরিয়ানি, মশলা ছাড়া ফ্রায়েড রাইস, সব মশলা ছাড়া, মানে কম মশলায়। পিহু কোনো মশলা দেওয়া নয়। দাঁড়াও পিহু। এবার আমি এখানে জলটা মেপে দিয়ে দেবো। দেখুন,
একদম।
এক বাটি, দু বাটি, দেখুন দু বাটি জল দিয়েছি। যা চাল তার ডবল চাল। এখানে আমি দু বাটি চাল নিয়েছিলাম, তাই 4 বাটি জল দিলাম। আর চানার ডালের জন্য আধা বাটি আমি জল দিলাম, বাস। সব এবার ভালো করে মিশিয়ে নেব। পিহু ভেবেছে এটা চাওয়াল ফ্রাই হচ্ছে, এই জন্যই বলছে এ মা। এখন আমি এখানে পনিরগুলো দিয়ে দেবো।
পনিরগুলোকে দিয়ে দিলাম। আর এখানে দেবো আমি এই যে পুদিনা পাতা। আমার ঘরে চুপ না, ঘরে কয়েকটা ছিল তাই দিয়ে দিলাম। আপনাদের কাছে না থাকলে ধনে পাতা দিয়ে দেবেন। আমি পুদিনা পাতা দিলাম। আর এই যে এটা হলো গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু এইভাবে একটু দিয়ে দেবেন। এটা নিরামিষ তো, তার জন্য আমি একটু গন্ধরাজ লেবু দিলাম যাতে সেন্টটা ভালো হয় বলে। এখন আমি আর এটাকে কিছু করব না, এটাকে আমি কম স্টিমে এখন আর আমার কিচ্ছু দেওয়ার নেই। নামাবার আগে একটু ঘি দিয়ে দেবো। এখন আমি এটাকে ঢেকে দেবো। দেখুন আমি সব কিছু দিয়ে দিয়েছি। আমি এবার এটাকে পুরো থালা দিয়ে ঢেকে দিলাম আর স্টিমটা কম করে দিলাম মোটামুটি 15 মিনিটের জন্য।
উপরের দিকে করে।
দেখুন পুরো এটা পোলাওটা হয়ে গেছে। এই যে পুরো জলটা শুকিয়ে গেছে। আমি 15 মিনিটই একদম ঘড়ি দেখে করেছি। আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। একটুখানি আর 5 মিনিট মতো একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে এটা একদম ঝরঝরে হয়ে যাবে। তা আমি একটুখানি এটার মধ্যে অল্প একটু এই যে 1 চামচ আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, যেহেতু নিরামিষ। এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। দিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। 5 মিনিটের জন্য স্টিম বন্ধ করে দিয়েছি, গ্যাসের স্টিম। আমি 5 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। দেখুন 5 মিনিট হয়ে গেছে। স্ট্যান্ডিং টাইমে আমি দিয়েছিলাম একটু। এই দেখুন একবারে ঝরঝরে হয়েছে। দেখছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন পুরো একটা একটা বাসমতি রাইসগুলো একটা একটা হয়েছে। এটার সঙ্গে আপনি রায়তা দিয়ে খেতে পারেন, রায়তা দিয়েও খেতে পারেন।
দেখুন একদম সুন্দর হয়েছে। আপনারা রায়তা বা স্যালাড বা কেউ যদি মনে করেন আলুর দম নিরামিষ, এটা দিয়েও খেতে পারেন। একদম সুন্দর হয়েছে, দেখুন একটা একটা হয়েছে, পুরো চালও সিদ্ধ হয়েছে আর ডালটাও সিদ্ধ হয়েছে। এই যে, এই দেখুন পুরো ডাল সিদ্ধ হয়ে গেছে, পনিরও একদম সফট হয়ে রয়েছে, এই দেখুন। তো যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর চ্যানেলটি অনেক ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন সাবস্ক্রাইব করেছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, বাই বাই।